কি জন্য? হিংসা আমাদের তৈরি করতো। হিংসা যদি হবে, হিংসা করছে শয়তান। কি হিংসা করছে? যে আল্লাহ তাআলা আদমকে কেন সৃষ্টি করলেন, আদমকে কেন সিজদা করার কথা বললেন, আদমকে কেন সিজদা করার কথা না, আমি বললাম আদমের তৈরি, আর আদম হচ্ছে কিসের তৈরি? এরকম ভাবে মাটির তৈরি। আগুনের কাজ উপরে যাওয়া আর মাটির কাজ নিচে যাওয়া, এই যে তার হিংসা শুরু হইল। এই জন্য আল্লাহ বলেন অন্য জায়গায়, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আমি বনি আদম মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছি। এইটা শুনে বাস সে হিংসায় জ্বলে পুড়ে গেল। তার এমন আমল, এত নামাজ, এত আমল, এত তাসবিহ তাহলিলাত, আল্লাহর এত আনুগত্য, সব শেষ হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, তোমার একান্ত আপনজনেরা আপনারা জানেন, সুদীর্ঘ এক যুগের অধিক সময় আমি আপনাদের মধ্যে অবস্থান করেছিলাম এবং আপনারা আমাকে অত্যন্ত ভালোবাসা, আদর যত্ন করে একদম একেবারে কাছের মানুষ করে আমাকে রেখেছেন। বিদায় কিন্তু এক যুগের অধিক কাল আপনাদের এই জায়গায় আমার থাকা সম্ভব হয়েছে, ঠিক কিনা? যদি আপনারা আমাকে মায়া না করতেন, আদর যদি না করতেন, তাহলে কিন্তু এত লং টাইম এই মসজিদে আমার থাকা সম্ভব হইত না। আমিও আমার অবস্থান থেকে আমি আল্লাহকে হাজির নাজির করে বলতে পারি, আমি আপনাদের এই মসজিদের জন্য আমার চেষ্টা, আমি অনেক আমার যতটুকু চেষ্টা করার দরকার, আমি মনে প্রাণে মসজিদ এবং সমাজবাসীকে ভালোবেসে এই মসজিদের উন্নয়ন এবং মাদ্রাসা উফুল্কী মদিনাতুল উলুম মাদ্রাসা যে আপনারা চিরকৃতজ্ঞ, এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। আমি জানি বাড়িতে ভালো একটা আয়োজন হইলে, বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে, বিশেষ করে আমার এই আশেপাশে মসজিদের আশেপাশে যে ঘরগুলো আছে, আপনারা আমাকে ডেকেছেন, আমি গিয়েছি, পাঠিয়ে দিয়েছেন, এই ঋণগুলো আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের জাযায়ে খায়ের যেন আল্লাহ তাআলা দান করেন। এবং আমি অত্যন্ত আশাবাদী ভবিষ্যতেও আপনারা আমাকে, আমি যেখানেই থাকি না কেন, আমাকে ভালোবাসবেন, খোঁজখবর নেবেন। আমিও আপনাদের এই প্রতিষ্ঠানের জন্য যখন আপনারা চাকরি, এটা কোনো বিষয় না, চাকরি বাদ দিয়ে আমি যখন অন্যত্র থাকবো, আপনারা যখন আমাকে ডাকবেন, ইনশাআল্লাহ যদি আপনারা আমাকে প্রয়োজন মনে করেন, চাকরি না, মসজিদের উন্নয়নে বা বিভিন্ন কাজে আমি আপনাদের পাশে আজীবন থাকবো। এবং আপনারা আমার জন্য।
দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আপনাদের সাথে যেন আমার এই সম্পর্কটা যেন সারা জীবনের জন্য যেন অটুট থাকে। এরপরেও আমি শুরু থেকে বলেছি, মানুষ আমার ভুল থাকতে পারে, হইতে পারে, অনিচ্ছায়, ইচ্ছায়, অথবা দেখা গেছে যে আপনার দৃষ্টিতে ভুল, আমার দৃষ্টিতে তো ভুল না, অথবা যদি কোনোভাবে যে কোনোভাবে যদি আমি কাউকে কোনো কষ্ট দিয়ে থাকি, জানি না আমার জানাজায় আপনারা হয়তো অনেকে উপস্থিত হইতে পারবেন না, আমি হয়তো অনেকের জানাজায় উপস্থিত হইতে পারবো না। এই জন্য আমি আপনাদের এবং সমাজবাসী সকলের কাছে ক্ষমা প্রার্থী। আমার জন্য আপনারা ভুল ত্রুটিটা ক্ষমা করে দিয়ে আমার জন্য দোয়া করবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং প্রবীণ ব্যক্তিরা সমাজ এবং রাষ্ট্রের ঐতিহ্য। যেমন আমাদের নদীর উত্তর পারে এক কাকা আছেন যার বয়স শতাধিক, জেলে পরিবারে, তাই না? আমার চাচা আছেন শতের কাছাকাছি বয়স, ওনারা যাই কিছু হন এনারা কিন্তু আমাদের ঐতিহ্য। আর পুরাতন প্রতিষ্ঠানগুলি যে যেখানে যেখানে আছে এগুলো আমাদের ঐতিহ্য। সেই পুরাতন একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের দীর্ঘদিনের ইমাম মাওলানা মুফতি মোশাররফ হোসেন সাহেব এর আজ বিদায়ের দিন সমাজবাসী সিদ্ধান্ত নিয়েছেন ওনাকে বিদায় দেওয়ার জন্য। আজকে সেই বিদায়ের দিনে আমি জনাব শামীম হুজুরের ছাত্র বটে, তাই না? শামীমকে বিদায়ী দিনে কিছু বলার জন্য অনুরোধ করি।
আজকে আমাদের হুজুর দীর্ঘ এক যুগেরও বেশি ইমামতি করেছেন, ওনাকে আমরা বিদায় দিতেছি, উনি আমাদের মাঝ থেকে বিদায় নিতেছে। এটা আমাদের জন্য খুবই একটা দুঃখজনক ব্যাপার। হুজুর আমাদের মাঝে ছিল দীর্ঘদিন, আমাদের মক্তব পড়িয়েছে। এই আশেপাশে শতাধিক ছাত্র আছে হুজুরের, আমরা সব থেকে প্রবীণ ছাত্র আর কি। আমরা শুরু করি প্রথমে মক্তব। চলাফেরায় হুজুরের সাথে দীর্ঘদিন আমরা চলাফেরা করেছি। হুজুর অত্যন্ত একজন ভালো মনের মানুষ, আমরা কখনো ওনার ভুল দেখি নাই, উনি আমাদেরকে শিক্ষা দিয়েছে। এই মসজিদে মক্তবে শত শত পোলাবানদের কোরআন শরীফ দিয়েছেন হুজুর, এবং দীর্ঘদিন আমাদের সমাজে ছিল। হুজুর খুবই মানবিক একজন ব্যক্তি, অনেক হেল্পফুল, অনেককে যার সাহায্য দরকার জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন মানুষদের সাহায্য করেছেন। তার মক্তবে অনেক পোলাপান উনি পড়াইছেন। হুজুরের সাথে আমরা চলাফেরা করছি, কোনোদিন হুজুরের ভুল পাই নাই। যদি আমাদের কোনো বেয়াদবি থাকে আমাদেরকে মাফ করে দিবেন। আমাদের সমাজবাসীর পক্ষ থেকে হুজুরের কাছে মাফ চাই এবং যত ছাত্রছাত্রী আছে তাদের সবার পক্ষ থেকে আমরা হুজুরের কাছে মাফ চাই। যদি কোনোদিন ভুল বেয়াদবি হয় আমাদেরকে মাফ করে দিবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার মামা মোহাম্মদ আবু মুতালেব মামা আপনাকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য, সংক্ষিপ্ত আসেন।
হয়তো কারো সাথে কোনো কিছু হয়েছে, কারো সাথে হয় নাই, আমাদের সাথে হয় নাই আর কি, এটা মনে করি। তো আমরা তারে বিদায় দিচ্ছি বা তিনি বিদায় নিচ্ছি। এর মধ্যে যদি কারো কোনো মনে খটকা বা কোনো খারাপ মন্তব্য থেকে থাকে, আল্লাহর রাস্তে মাফ করে দেবেন, হুজুরে যেন ওনাদেরকে মাফ করে দেন।
সালাম, আসসালামু আলাইকুম। আসলে বিদায় মাত্র তিনটা শব্দ দিয়ে উচ্চারিত হয় বিদায়, কিন্তু এই বিদায় শব্দটা অর্থ অনেক বড়। অর্থ অনেক বড় এই কারণেই যে বিদায় মানে চিরবিদায়, বিদায় মানে ক্ষণিকের বিদায়, সাময়িক বিদায়। আপনারা দেখেন যে বাড়িতে যদি কোনো আত্মীয় আসে, এমনকি নাতি নাতনি যাদের আছে, এরা মাত্র আসে এক সপ্তাহের জন্য, অথচ ওই এক সপ্তাহ পরে চলে গেলে তখন কিন্তু খুব খারাপ হয়। আর সেই হিসাবে আজকে যার বিদায় নিয়ে আমরা কথা বলতে চেষ্টা করতেছি, উনি এক যুগের বেশি সময় এখানে কর্মরত ছিলেন। এমনকি মুফতি সাহেব এমন একজন বিচক্ষণ ব্যক্তি যার উপস্থিতি সব জায়গায় থাকতো। পারিবারিক ক্ষেত্রেও কোনো সমস্যার সমাধান হইলে আমি দেখছি যে শুধু এই সমাজেরই না, আমাদের সমাজে কোনো সমস্যা হইলেও ওনাকে সেখানে ডাকলে উনি সমাধান করছেন। উনি অক্লান্ত পরিশ্রম করছেন মাদ্রাসা, মসজিদ, কবরস্থান প্রত্যেকটা প্রতিষ্ঠানে। এমনকি ওনার একটা সাংগঠনিক পাওয়ার আছে, সাংগঠনিক একটা দক্ষতা আছে। উনি সহজেই মানুষকে বোঝাইতে সক্ষম, ভালোভাবে বোঝাইতে পারেন, একজনের মন গালাইতে পারেন। সেই হিসাবে আমি ওনাকে একজন অলরাউন্ডার হিসাবে বলতে চাই, কারণ প্রত্যেক কাজেই উনি অত্যন্ত পারদর্শী।
ডেকে নেবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে খাতে মাইমান মোরে দিও, খাতে মাইমান মোরে দিও। ও আল্লাহ, আল্লাহ, কালে মানসিবে মোর দিও, কালে মানসিবে মোর দিও। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপি মরি ধুকে ধুকে। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপি মরি ধুকে ধুকে। পরিণতি হবে কি চলে গেলে দম, মালাকুল মাউত আমার আসবে যখন, তখন তোমার রহমের হাত বাড়িও, কালে মানসিবে মোর দিও, কালে মানসিবে মোর দিও, কালে মানসিবে মোর দিও।